হযরত মুসা আমার আল্লাহকে প্রশ্ন করলেন, মাবুদ, জমিনের ভিতরে পৃথিবীর ভিতরে আপনাকে আমি মানুষের ভিড়ের ভিতরে ডাক দেই, আমার দিলে তেমন শান্তি আসে না, আমি আপনাকে একটু একা একা ডাকতে চাই, আমি আপনাকে একটু নিলিবিলি জায়গার ভিতরে ডাকতে চাই। তবে হযরত মুসা আমার আল্লাহকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আপনাকে যে আমি ডাকবো, আপনি এখন কোন দিক হয়ে আছেন? হযরত মুসা বলেন, আপনি যদি পূর্ব দিক হয়ে আছেন, আপনাকে আমি পশ্চিম দিক থেকে ডাক দিব। যদি আপনি পশ্চিম দিক হয়ে আছেন, আপনাকে আমি পূর্ব দিক থেকে ডাক দিব। যদি আপনি উত্তর দিক হয়ে আছেন, আপনাকে আমি দক্ষিণ দিক থেকে ডাক দিব। আর যদি আপনি দক্ষিণ দিক হয়ে আছেন, আপনাকে আমি উত্তর দিক থেকে ডাক দিব। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও দোস্ত বুজুর্গ, কথাটা সুন্দর করে শুনবেন। হযরত মুসা আমার আল্লাহকে যখন এই প্রশ্ন যখন করলো, আমার আল্লাহ হযরত মুসাকে ডাক দিয়ে বললেন, ও মুসা, জেনে রেখে দিও, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে তুমি প্রশ্ন করলা আমি আল্লাহ কোন দিক হয়ে আছি, এইটা যদি তুমি জানতে চাও, তুমি একটা কাজ করো, ওই যে জঙ্গলের ভিতরে চলে যাও, পাহাড়ের ভিতরে চলে যাও, ওই পাহাড়ের ভিতরে গিয়ে, জঙ্গলের ভিতরে গিয়ে তুমি কিছু শুকনা খড়ি জোগাড় করালো। খড়ি বোঝেন তো বন্ধুগণ, খড়ি বোঝেন তো, খড়ির ভিতরে আগুনটা লাগিয়ে দাও। আবার আল্লাহ ডাক দেয় বলে, মুসা, খড়িগুলো জোগাড় করে এনে এক জায়গার ভিতরে রেখে দিয়ে ওই খড়ির ভিতরে তুমি আগুন লাগিয়ে দাও। আগুনটা যখন দাও দাও করে জ্বলে উঠবে, তুমি একটা কাজ করবা, আগুনের চতুর সাইডে তুমি ঘুরে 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 বেড়াবা। যেই দিকে গেলে তোমার গায়ে আগুনের তাপটা একটু বেশি লাগবে, তুমি মুসা জেনে রেখে দিও, আমি আল্লাহ ওই দিকে হয়ে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বলেন তো দেখি, জমিনের ভিতরে যদি আল্লাহর তরফ থেকে যদি কোন নবী রাসূলকে কোন অর্ডার করা হয়, হুকুম করা হয়, নবী রাসূল সেটা মানবে না নাই? জোরে বলেন, মানবে না নাই? হযরত মুসা, আমার আল্লাহ যখন এই অর্ডারটা করলো, হযরত মুসা আগুনটা লাগিয়ে দিল। আগুনটা লাগানোর পর আগুন যখন দাও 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 করে জ্বলে উঠে, ও সোনার ভাইরা, ও বন্ধুগণ, জেনে রেখে দিবেন, আগুনের চতুর সাইডে হযরত মুসা চতুর সাইডে ঘুরে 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 বেড়ায়। আগুনের উত্তর দিকে একবার যায়, দক্ষিণ দিকে একবার যায়, পূর্ব দিকে একবার যায়।
পশ্চিম দিকে একবার যায়, কিন্তু একটা ঘটনা ঘটে গেল। শুনবেন না নাই? জোরে কন, শুনবেন না নাই? ও ভাইরা, হযরত মুসা একটা ঘটনা দেখলেন, আগুনের পূর্ব দিকে যায় যেমন তাপ গায়ের ভিতরে লেগে যায়, দক্ষিণ দিকে যায় একই তাপ, উত্তর দিকে যায় যেমন তাপ, পশ্চিম দিকে যায় একই তাপ গায়ের ভিতরে লেগে যায়। হযরত মুসা আমার আল্লাহকে প্রশ্ন করলেন, বাবু, বুঝলাম না, বুঝলাম না, আগুনটা আপনি জ্বালাইতে বললেন, আগুন আমি জ্বালাইলাম, আগুনের চতুর সাইডে আমি ঘুরে ঘুরে বেড়াই, যেই দিকে যাই আমার গায়ে একই তাপ লেগে যায়। ওগো আল্লাহ, আপনি কোন দিকে আছেন বলেন, আপনাকে আমি কোন দিক থেকে ডাক দিব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসাকে ডাক দিয়ে বললেন, এ মুসা, জেনে রেখে দিও, আগুনের চতুর সাইডে ঘুরে ঘুরে বেড়াইলে যেমন তোমার গায়ে একই তাপ লেগে যায়, পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, বান্দা বান্দি যেই জায়গা থেকে যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থাতে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে, বান্দা ডাক দেওয়ার সাথে সাথে আমি বান্দার ডাকে সাড়া দিয়ে দিব। জোরে কন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।